নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের মালদহের আন্ধারুপাড়ার ঘোষবাড়িতে মায়ের চক্ষুদান হয় মহালয়ার পুণ্যপ্রভাতে, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। দুইশো সাতান্ন বছর পূর্বে স্বপ্নাদেশে মাতৃ আরাধনা শুরু হয়েছিল প্রতিবেশী বাংলাদেশের রাজশাহী জেলার নওগাঁওতে। উনিশশো তেষট্টি সাল পর্যন্ত ওপার বাংলাতে পুজো হওয়ার পর ঐতিহ্যময় পুজোটির বর্তমান ঠিকানা মালদাহের ইংলিশ বাজারের আন্ধারুপাড়ার ঘোষবাড়ির দুর্গাদালান। জমিদার লোকনাথ ঘোষ দেবীর স্বপ্নাদেশ পেয়ে সহধর্মিণীকে বলেন, দেবী দশভুজা আমার কাছে পুজো চাইছে। ঘোষবাড়িতে পুজো শুরু তখন থেকেই তৈরি হয় বেদি। সে সময় সন্ধি পুজোয় মোষ বলি দিয়ে দেবীকে সন্তুষ্ট রাখার প্রচলিত প্রথা ছিল। পরবর্তীকালে সুরেন্দ্রনাথ ঘোষের আমলে বলি প্রথা বন্ধ হয়ে যায়। মালদায় পুজো শুরু দিলীপ কুমার ঘোষের তত্ত্বাবধানে। তিনিও জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার রাতে মায়ের আদেশ পান। রথের দিন কাঠামো পুজো হয় দুধ ও গঙ্গা জল দিয়ে কাঠামো শুদ্ধ করা হয়। শুদ্ধ করার পর তারপর দশভুজার মৃন্ময়ী রূপ ধীরে ধীরে প্রকাশিত হয়। শোভাযাত্রা করে প্রতিমা আনা হয় বাড়িতে তৃতীয়ার দিন। মহালয়ার পূর্ণপ্রভাতে মায়ের চক্ষুদান এক বিশেষ রীতি এখানে। প্রতিপদে ঘট বসে, প্রতিমাকে পঞ্চমীতে মাকে বেদিতে প্রতিষ্ঠা করা হয়। এরপর অস্ত্রসজ্জা সেজে সেজে ওঠেন মা। বৈষ্ণব মতে পুজো মানা হয় মার্কেন্ডের পুরাণের রীতিনীতি। ষষ্ঠীর দিন বোধনের সময় নবপত্রিকাকে কাঠের আসনের ওপর শুইয়ে রাখা হয়। পরদিন ভোরে মন্ত্র উচ্চারণের মাধ্যমে হলুদ লাল পেড়ের শাড়ি পরিয়ে গৃহকর্তার হাতে তুলে দেন। স্নান আর মঙ্গলঘট পূর্ণ করার জন্য পরিবারের পুরুষ সদস্যরা গঙ্গার ঘাটে আসেন। ঘোষ পরিবারে মাকে সাজানো সাজান মনের মতো করে। এক এক দিন এক এক ফুলের সাজে। সপ্তমীতে একশো আটটি বেলপাতা ও গাঁদার মালা, অষ্টমীতে একশো আটটি বেলপাতা ও পদ্মের মালা, সন্ধি পুজোতে একশো আটটি বেলপাতা ও জবার মালা দিয়ে সাজানো হয় মাকে। নবমীর দিন একশো আটটি নীল অপরাজিতা ও জবার মালা পরানো হয় ও দেবীর ভোগের আগের আয়োজনে অত্যন্ত সুবিন্যস্ত এখানে। ত্রিপ্রহরে ভোগ হয়। প্রাতে দেয় হয় লুচি, লুচি ভাজা, মিষ্টি, ফল। দ্বিপ্রহরে সপ্তমীতে থাকে সাদা ভাত, ঘি, ডাল, শাক, তরকারি, দই, মিষ্টি, ডাবের জল আর পান। অষ্টমীতে হয় লুচি, ডাল, ভাজা, পনির আর মিষ্টি। সন্ধি পুজোতে ভোগ হয় খিচুড়ি, ভাজা, ডাল, শাক, তরকারি, চাটনি, মিষ্টি, ফলের শরবত, তালের বড়া, পিঠা ইত্যাদি। নবমীর ভোগে থাকে পোলাও, তরকারি, দই, মিষ্টি আর পান। সন্ধ্যাকালে প্রতিদিন দেওয়া হয় লুচি, মিষ্টি, ভাজা, খই মুরকি ও ক্ষীরের নাড়ু। পরিবারের সদস্যরা এই প্রসাদ গ্রহণ করেন সকালে। নবমীর মধ্যাহ্নকালে পাঁচ কেজি পঞ্চকাঠ ও পাঁচ কেজি ঘি ও পাঁচ কেজি পঞ্চপল্লব সহকারে হয় মহাযজ্ঞ।
একাদশীর দিন মাকে ফুলের সাজে সাজিয়ে চলে সিঁদুর খেলা। এরপর শোভাযাত্রা ও আতশবাজি সহকারে মাকে বাড়ির সদস্যরা মহানন্দা নদীতে বিসর্জন দেন। শুরু হয় একটি বছরের প্রতীক্ষা আবার। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।